আজকের কাহিনী Lya Varnar Sannyasi John. সাধু ফ্রান্সিসের সঙ্ঘের আরও অনেক জ্ঞানী ও সাধু পুরুষরা ছিলেন, যারা ছিলেন সলোমনের কথায় পরম পিতার গৌরব। এদেরই একজন ছিলেন মার্চ প্রদেশের ফার্মো অঞ্চলের সন্ন্যাসী জন, পরবর্তীকালে যিনি Lya Varnar John নামে পরিচিত হন। লা ভার্নায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ছিলেন এক অসাধারণ ধার্মিক পুরুষ, যে কঠোর সাধনা দেহ ও আত্মাকে নির্মল ও পবিত্র রাখে। ছেলেবেলা থেকেই যখন তিনি সন্ন্যাস নেননি, তখন থেকেই সেই সাধনার প্রতি সন্ন্যাসী জনের প্রচণ্ড টান ছিল। তাই ওই বয়স থেকেই তিনি বুকে লোহার পাত ও কোমরে লোহার শিকল পরতে শুরু করেন এবং কঠোর উপবাসে দিন কাটাতে থাকেন। বিশেষত বিলাসিতায় অভ্যস্ত ফার্মোর সাধু পিতরের সংঘের যাজকদের সঙ্গে থাকবার সময় তিনি সব রকমের ভোগ বিলাসিতা বর্জন করে চলেন এবং কঠোর সাধনার মাধ্যমে দেহ শুদ্ধ করে তোলেন। কিন্তু তার সঙ্গীরা তার এই সাধন পদ্ধতির ঘোর বিরোধিতা করেন। তারা তার শরীর থেকে লোহার পাত খুলে নেন এবং নানাভাবে উপোসে বাধা সৃষ্টি করেন। ঈশ্বরের অনুপ্রেরণায় তিনি তখন সেই ভোগ বিলাসের জগৎ এবং যারা তার পূজারী তাদের ত্যাগ করে সাধু ফ্রান্সিসের সঙ্গে যোগ দিয়ে ক্রুশবিদ্ধ যিশুর হাতে নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দেওয়ার সিদ্ধান্ত নেন। বাস্তবে তিনি করলেনও তাই। সাধু ফ্রান্সিসের সঙ্গে গুরুর তত্ত্বাবধানে এই বালক সন্ন্যাসী আত্মিক উৎকর্ষতা লাভ করতে লাগল। আগুনের সংস্পর্শে মোম যেমন গলে যায়, গুরুর বাণী শ্রবণেও তেমনি এই বালকের মন গলে যেত। দিব্য প্রেমের মধুরতায় মেতে উঠল তার মন। তখন আর সে এক জায়গায় স্থির থাকতে পারত না। পাগলের মতো বাগানে, বনে, এমনকি গির্জার মধ্যেও ছুটে বেড়াতো। তখন সে নিজে আর নিজের মধ্যে থাকত না, পবিত্র আত্মাই তাকে চালিত করতেন। কালক্রমে ঈশ্বরের করুণায় এই দেবদূত তুল্য সন্ন্যাসী উত্তরোত্তর উৎকর্ষ লাভ করে ভাবাবিষ্ট হতে লাগলেন। এক এক সময় তিনি এক এক শ্রেণীর মহাদূতদের মহিমায় মগ্ন, আর এক সময় তিনি আর এক শ্রেণীর মহাদূতদের জ্বলন্ত প্রেমে উজ্জ্বল। কখনো আবার তিনি স্বয়ং খ্রিস্টের স্নেহময় এবং অনির্বদ্ধ আলিঙ্গনে আবদ্ধ। শুধু অন্তরে আধ্যাত্মিকভাবে নয়, বরং এই নশ্বর শরীর দিয়েও তিনি এই সব অনুভূতি অনুভব করতেন। একবার ঐশ্বপ্রেমে মাতোহারা হয়ে তিনি দীর্ঘ তিন বছর বিভোর হয়েছিলেন। এই সময় তিনি অন্তরে এক পরম সুখ অনুভব করেন ও বোধিজ্ঞান লাভ করেন।
ঈশ্বর দর্শন করে এই সময় তিনি প্রায় বাহ্যজ্ঞান হারিয়ে ফেলতেন। লাভার্না পর্বতে তিনি ঈশ্বরে এতই তন্ময় হয়ে থাকতেন যে একবার তার মনে হলো যেন কিছুক্ষণের জন্য তার শরীর খ্রিস্ট প্রেমের আগুনে দাউ দাউ করে জ্বলছে। সন্তানের প্রয়োজন অনুযায়ী তাকে বিনয়ী করে তুলতে বা তার অন্তরে ঐশ্বপ্রেমের শিখা জ্বালাতে প্রেমময় পিতা কখনো তাকে সান্ত্বনা দেন, কখনো নিদারুণ দুঃখ দুর্দশা দেন, কখনো বা দেন সাফল্য, কখনো বা তাকে ফেলে দেন বিপদে। তাই সেই প্রেমময় পিতারই ইচ্ছায় তিন বছর পর সন্ন্যাসী জনের অন্তরে খ্রিস্ট প্রেমের শিখা স্তিমিত হল। তার অন্তরের সেই পরম শান্তি চলে গেল। বিষণ্ণ মনে প্রেমহীন হৃদয়ে তিনি পড়ে রইলেন। এইভাবে সব কিছু হারিয়ে তিনি বনের মধ্যে প্রবেশ করে পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়াতে লাগলেন এবং কাতর কণ্ঠে সেই বধূকে ডাকতে লাগলেন যিনি তাকে ছেড়ে কোথায় লুকিয়েছেন, কারণ সেই বধূর বিরহে তার আত্মা শান্তি পাচ্ছে না, বিশ্রাম পাচ্ছে না। কিন্তু তার প্রিয় যিশুকে তিনি কোথাও খুঁজে পেলেন না। তাই তার অন্তরে খ্রিস্ট প্রেমের আনন্দ ফিরে এলো না। এইভাবে নিদারুণ মানসিক বেদনা নিয়ে তিনি কিছুদিন কাটালেন। এই সময় তিনি নিরবিচ্ছিন্নভাবে ঈশ্বরের কাছে কাতর মিনতি জানাতে লাগলেন, ঈশ্বর যেন তার আত্মার বধূকে তার কাছে ফিরিয়ে দেন। অবশেষে ঈশ্বরের দৃষ্টিতে সন্ন্যাসী জনের ধৈর্যের যথেষ্ট পরীক্ষা হল এবং খ্রিস্টকে পাবার আকাঙ্ক্ষায় তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। একদিন তিনি ভগ্ন হৃদয়ে ও বিষণ্ণ মনে বনের মধ্যে হাঁটছিলেন। ভারাক্রান্ত চিত্তে তিনি একটি গাছের নিচে বসলেন। ঊর্ধ্ব পানে তাকিয়ে আছেন তিনি। দু গাল বেয়ে অবিরাম অশ্রুধারা ঝরে পড়ছে। এমন সময় যে পথ ধরে তিনি এসেছেন সেই পথে যিশু দেখা দিলেন, কিন্তু কোনো কথা বললেন না। সন্ন্যাসী কিন্তু যিশুকে চিনতে ভুল করলেন না। তিনি লাফিয়ে উঠে খ্রিস্টের পায়ে পড়লেন এবং কাতর বিনম্র কণ্ঠে অনুনয় করে বললেন, প্রভু আমার, আমায় বাঁচাও। তোমার বিরহে মর্মাহত হয়ে আমি ঘোর অন্ধকারে দিন কাটাচ্ছি। হে ঈশ্বরের মেষ শাবক, তোমার বিরহে আমি ভয়ে কুঁকড়ে আছি। হে সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র, তোমার বিরহে বিভ্রান্ত ও অভিশপ্ত হয়ে আছি। তুমি ছাড়া আমি অন্ধ এবং যা কিছু ভালো তা থেকে বঞ্চিত, কারণ তুমিই আত্মার আত্মা, প্রাণের প্রাণ। তুমি সব ভালো, সব পুণ্যের উৎস।
তোমায় ছাড়া আমি নিষ্ফলা মরুভূমির মতো। তোমার বিরহে কোনো কিছুতেই আনন্দ পাই না, কারণ তুমিই আমাদের ত্রাণকর্তা, আমাদের ভালোবাসা, আমাদের কামনার ধন। তুমি সেই খাদ্য যা আমাকে শক্তি দেয়, তুমি সেই অমৃত যা স্বর্গদূত ও সাধু সাধ্বীদের হৃদয়ে আনন্দ দেয়। হে করুণাময় প্রভু, হে কোমল হৃদয় মেষ পালক, তোমার এই অযোগ্য ছোট মেষ শাবককে আলো দাও। কিন্তু ঈশ্বর তার ভক্তের কাছে ধরা দিতে যত দেরি করেন, ভক্তের হৃদয়ে ঈশ্বর প্রেমের আগুন তত বেশি প্রজ্বলিত হতে থাকে এবং সে তত বেশি পুণ্য অর্জন করে। তাই খ্রিস্ট তার এই ভক্তের কাতর আবেদনে সাড়া না দিয়ে, এমনকি তার সঙ্গে একটি কথাও না বলে যে পথ দিয়ে এসেছিলেন সেই পথ ধরেই চলে যেতে লাগলেন। সন্ন্যাসী জন তখন ছুটে গিয়ে আবার তার পা জড়িয়ে ধরে নাছর বান্দার মতো কাকুতি মিনতি করতে লাগলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে প্রেমময় যিশু, আমায় দয়া করো, তোমার অসীম দয়ার গুণে আমার প্রার্থনায় সাড়া দাও। হে ত্রাণকর্তা আমার, তোমার শ্রীমুখ দর্শনে আমার হৃদয় আবার আনন্দে ভরে উঠুক। করুণার চোখেই দেখো আমায়, কারণ সারা জগৎ তোমার করুণায় পূর্ণ। কিন্তু এবারও খ্রিস্ট কোনো কথা না বলে বা তাকে কোনো রকম সান্ত্বনা না দিয়ে ফিরে চললেন। আসলে মা যেমন তার শিশুর স্তন্যপানের ইচ্ছা বাড়িয়ে তোলার জন্য শিশুকে কাঁদান এবং তার পেছনে ছোটান, যিশুও সন্ন্যাসী জনের সঙ্গে সেরকম করছিলেন। সন্ন্যাসী জনও আরও ব্যাকুল হয়ে ছুটতে ছুটতে যিশুর কাছে এলে যিশু তার দিকে স্নেহ মাখা দৃষ্টিতে ফিরে তাকালেন এবং অসীম আদরে সন্ন্যাসী জনকে বুকে টেনে নিলেন। যিশু যখন তার মায়া ভরা দু হাত প্রসারিত করলেন, তখন সন্ন্যাসী দেখতে পেলেন যে যিশুর পবিত্র হৃদয় থেকে দিব্য জ্যোতি বিকীর্ণ হয়ে সমস্ত বন এবং তার নিজের দেহ ও আত্মা উদ্ভাসিত হচ্ছে। সন্ন্যাসী জন তখন উপুড় হয়ে যিশুর পায়ে মাথা রাখলেন। সন্ন্যাসী জন যেভাবে যিশুর পা দুটি আঁকড়ে ধরে চোখের জলে ধুইয়ে দিলেন, তাতে তাকে দেখে মনে হলো যেন তিনি আর এক মাগদালেনা। আনন্দে বিগলিত হয়ে জন বললেন, প্রভু আমার, আমায় গ্রাহ্য করো না, বরং তোমার পুণ্য যাতনা ভোগ ও অমূল্য রক্তের গুণে আমার আত্মাকে তোমার ভালোবাসায় সঞ্জীবিত করে তোলো। কারণ তুমিই তো বলেছ আমাদের সমস্ত অন্তর দিয়ে তোমায় ভালোবাসতে, আর তোমার সাহায্য ছাড়া আমরা তা করতে অক্ষম। কাজেই হে ঈশ্বর নন্দন, আমার সহায় হও, আমি যেন আমার সমস্ত অন্তর দিয়ে, সমস্ত শক্তি দিয়ে তোমায় ভালোবাসতে পারি। অবশেষে সন্ন্যাসী জনের কাতর প্রার্থনার ফল মিলল। তার হৃদয় আগের মতো ঐশ্বপ্রেমের আগুনে প্রজ্বলিত হল। তিনি আবার সেই পরম শান্তি ফিরে পেলেন। তিনি যখন বুঝতে পারলেন যে তিনি আবার ঈশ্বরের করুণা পেয়েছেন, তিনি বারবার যিশুকে ধন্যবাদ দিতে লাগলেন ও তার পা চুম্বন করতে লাগলেন। এরপর তিনি যিশুর মুখের দিকে তাকালেন। যিশু তার দুই পবিত্র বাহু জনের দিকে বাড়িয়ে দিলেন যাতে তিনি তা চুম্বন করতে পারেন। সন্ন্যাসী জন অত্যন্ত ভক্তি ভরে যিশুর হাতে চুম্বন করলেন এবং ঝুঁকে পড়ে যিশুর বুকে মাথা রেখে যিশুকে আলিঙ্গন করলেন ও চুম্বন করলেন। এই আলিঙ্গন ও চুম্বনের সময় সন্ন্যাসী জন এমন এক স্বর্গীয় সুবাস পেলেন যে তার মনে হল পৃথিবীর সব সুগন্ধ এক করলেও এই স্বর্গীয় সুবাসের কাছে তা দুর্গন্ধ বলে মনে হবে। এই পরম সুবাসের আবেশে সন্ন্যাসী জন কয়েক মাস আনন্দে ও সুখে আচ্ছন্ন হয়ে রইলেন। যিশুর পরম পবিত্র হৃদয়ের সংস্পর্শে যে দিব্য জ্ঞান লাভ করেছেন, তারই গুণে সন্ন্যাসী জনের মুখ থেকে নির্গত বাণী শ্রোতার মর্মে গিয়ে আঘাত করত এবং এর ফলে বহু পাপের মনে পরিবর্তন আসে। বনে যে পথ দিয়ে যিশু হেঁটে গিয়েছিলেন, সেই পথটুকু দিয়ে চলার সময় সন্ন্যাসী জন অনেক দিন পর্যন্ত সেই পরম সুবাস আঘ্রাণ করেছেন। এক সময় সন্ন্যাসী জনের ঘোর ভাব কেটে যায় এবং খ্রিস্ট তাঁর মধ্য থেকে অন্তর্হিত হন, কিন্তু তার হৃদয় দিব্য জ্যোতিতে এতই উদ্ভাসিত হয়ে থাকে যে খ্রিস্টের ঈশ্বরত্ব, পরম ত্রিত্ব বা শাস্ত্রের যে কোনো নিগূঢ় তত্ত্বের ব্যাখ্যা তিনি পণ্ডিত না হয়েও অতি প্রাঞ্জলভাবে দিতেন। তার পাণ্ডিত্যপূর্ণ কথা শুনে পোপ মহোদয়, ধর্মপাল, রাজা, মন্ত্রী ও শাস্ত্রবিদগণ অনেকবারই আশ্চর্য হয়ে গেছেন। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।